আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি রোস্টের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে আমি বেশি করে কটা পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো টমাটো দুইটা আর কয়েকটা কাজু বাদাম, পিস্তা বাদাম আর কিশমিশ একসাথে আমি ব্লেন্ডার করে নিছি। আর এখানে দেখুন আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি 5 চামচ, লবণ দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, তারপরে এখানে যে আমি গরম মশলার ফাঁকি দিলাম 1 চামচ, আর কালো আর সাদা গোলমরিচের ফাঁকি আর লাল মরিচ 1.5 চামচ দিয়ে কিন্তু সুন্দর করে মশলাটা কষালাম একটু পানি দিয়া। তো এখানে দেখুন আমি টক দই দিয়ে দিলাম। তো টক দই আমি আধা কাপের মতো নেব দিয়ে দিছি। তো একটা ছোটো চামচ দিয়ে দিছি। এবার টক দইটা সুন্দর করে কষান পর্যন্ত কিন্তু আমি ভালো করে মশলাটা কষামো। তো মশলাটা ভালো মতন কষা যখন উপরে তেল উঠতে যাব তখন এখানে আমি মুরগিটা দিয়ে দিব। তো দেখুন মুরগিটা সুন্দর করে ধুইয়া জড়া দিয়ে রাখছিলাম। এখন আমার এদিকে দেখুন সুন্দর মতন তেল উঠে গেছে মশলাটা কষা। তো আমি এখানে আর একটু গোলমরিচের পাক্কি দিলাম একটু ঝালের জন্য। তো গোলমরিচের পাক্কিটা দিয়ে তো ভালো মতন আর একটু লাড়া দিয়া এখন আমি এখানে মাংসটা দিয়ে দেব। তো দেখুন ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আর এই মাংসের মশলাটা ভালো মতন কষাইতে হইব। মশলাটা যত ভালো করে কষাইবেন মাংসটা কিন্তু তত ভালো, কারণ মাংসটা দিয়ে কিন্তু বেশি এটা কষান যায় না। তো এখন দেখুন আমি মাংসটি সব দিয়ে দিলাম। তো আমার এখানে কিন্তু এক আলি মুরগি আছে, ওই আন্দাজে আমি মশলা দিছি। আপনারা যে যেতটুকু রান্ধেন ওই আন্দাজে মশলা দিয়ে। তো এখন মশলার ভিতরে আমি প্রতিটা মাংস সুন্দর করে মিলাইয়া এখন ঢাইকা মাংসটা আমি কষামো। তো আমার এই রোস্টের মশলা, রোস্টের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর সবাই আমার গলাটা ভাঙ্গা, এই জন্য আমার এটা ইয়ে করেন, ভয়েসটা একটু খারাপ আসছে, মনে কিছু রাখেন না কেউ। তো দেখুন এখন আমি মুরগিটা ভালো মতন কষাই নিছি। আর কষাইতে কষাইতে যখন দেখুন উপরে সুন্দর করে তেল আয়া পড়ছে, তখন কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিব। তো দেখুন এখন আমার কিন্তু মাংসটা কিন্তু অর্ধেক সিদ্ধ হয়েছে। আর আমি এখানে 5-6টা কাঁচামরিচও দিয়ে দিছি। দিয়ে এখন কিন্তু আমি এখানে দুধটা দিয়ে দিব। তা আমি কিন্তু এখানে পানি দিব না, দুধ দিয়েই রান্না করবো পরে মাংসটা। তো দেখুন এক বাটি দুধ দিয়ে দিলাম। তো আমি আর একটু এখানে দিব, দিয়ে কিন্তু সুন্দর করে মশলার সাথে মাংসটা মিলাইয়া তারপরে কিন্তু আমি মাংসটা রান্না করবো। তো দেখুন মশলাটার সাথে ভালো মতন আমি এখানে মিলাইয়া কিন্তু দিতেছি। দিয়ে কিন্তু আরও এখানে আমি একটু ইয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতন ইয়ে করছি। তো আমি এখানে একটু জাফরান ছিল, ওইটারে আমি একটু গুল্লা দিয়ে দিছি। দিয়ে লবণটা টেস্ট করছি। এখন মাংসটা দেখুন আমার রান্না সুন্দর মতন হয়ে গেছে, আমি নামাই রেখে।